এবং মহিলাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় উঁচু মর্যাদায় রাখতে চায়। অনেক সময় অনেক মহিলারা থাকে যে তারা ডাক্তারের কাছে যেতে পারে না বা তাদের যে নিডটা খোলামেলা বলতে পারে না, সেজন্য আমরা যারা সত্যিকারের সমাজের নিডি, বিশেষ করে এই অঞ্চলে কিছু অল্প আয়ের মানুষ বাস করে আমরা জানি, সেই তাদেরকেই আমরা আহ্বান করেছি যে তাদের কর্মসংস্থানের কিভাবে ব্যবস্থা করা যায়, তাদেরকে স্বাবলম্বী কিভাবে গড়ে তোলা যায়। সেজন্য তাদের মাঝে আমরা ঈদকে আনন্দ ঘন করার জন্যে কিছু সেলাই মেশিন এবং কিছু টাকা আমরা ক্যাশ টাকা দিয়েছি, যে সেলাই মেশিন ছাড়াও যদি তাদের কর্মসংস্থানের অন্য কোনোভাবে আত্মনির্ভরশীল করে মহিলাদেরকে গড়ে তোলা যায়, তাহলে এই পরিবারটাই গড়ে উঠবে ভবিষ্যতে এবং সমাজে সেটা বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ করতে একটা অবদান রাখবে ইনশাল্লাহ। যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের আগে থেকেই কাজ করছে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে যে একটি ভেদাভেদ ভুলে একটি শান্তি শৃঙ্খলার সাম্যের বাংলাদেশ, যেখানে সবাই তার আত্মমর্যাদা নিয়ে থাকতে পারবে, এটার জন্যে মহিলা বিভাগ বা নারীরা যেন পিছায় না থাকে, সেটার জন্য আজকে স্পেশালি শুধুমাত্র যে হেলথ ক্যাম্পটা আমরা করেছি, যেখানে আমরা তাদেরকে রোগী দেখা এবং মেয়েলি কোনো সমস্যা থাকলে মেয়ে ডাক্তারদের কাছে কথা বলে যেন তারা ঔষধ নিতে পারে বা প্রেসক্রিপশান নিতে পারে, সেটার আমরা একটা ব্যবস্থা করেছি। এবং মহিলাদের মাধ্যমেই অনেক সময় তারা সামনে কথা বলতে চায় না যে আত্মনির্ভরশীল হওয়ার জন্যে, যেন আমাদের মহিলা জামাত ইসলামীর মহিলা বিভাগের যে দায়িত্বশীলরা আছেন তাদের মাধ্যমে সম্পূর্ণ সেপারেটলি আমরা একটা আয়োজন করেছি। এটা একটা ভিন্নধর্মী আয়োজন বলতে পারেন এবং এরকমভাবে আমরা ভবিষ্যতে কন্টিনিউ করব এবং মহিলাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় উঁচু মর্যাদায় রাখতে চাই, তাদেরকে সম্মানের আসনে রাখতে চাই, সেজন্যই তাদের জন্য আমাদের এই আয়োজন। সামনে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ আমাদের মা এবং বোনেরা সম্মানের সহিত এবং ভয় ভীতিহীনভাবে চলতে পারবে, এই আশা আমরা আশা করি ইনশাল্লাহ।
কতজন পরিবারের জন্য এটা করেছেন আপনি?
আমরা এখানে প্রাইমারিভাবে আমরা তিরিশ জনের পরিবারকে স্বনির্ভর করার জন্য দিয়েছি, আরও বিশ জনকে টাকা পয়সা দিয়েছি, that means পঞ্চাশ জনকে, পঞ্চাশটা পরিবারকে আমরা স্বনির্ভর করার জন্য এখানে আমরা সহায়তা প্রদান করলাম। আর এর ভিতরে যারা এসেছেন, আমাদের জামায়াতে ইসলামীর প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমাদের শাখা আছে, যদি এরকম তারা আরও তাদের মাধ্যমে দরকার হয় পর্যায়ক্রমে আমরা তাদেরকে এই সহায়তা করে স্বনির্ভর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জামায়াতে ইসলামীর যে সতেরো আসনে যে আমাকে মনোনীত করেছে, আমি নিজে একজন চিকিৎসক, আমি চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির যেটা ঘোষণা দিয়েছে যে একটা সাম্য, একটা মর্যাদা সম্পন্ন জীবনযাপন মানুষ কীভাবে করতে পারে সেটাই। তা আমরা এখানে এলিট সোসাইটি বাস করে, তাদের জন্য যেমন গুলশান বনানী যে মানুষগুলো আছে তাদের জন্য কিন্তু এই স্বাস্থ্যসেবা দরকার নেই। তারা যেমন কি করতে পারে, তাদের চাই সিকিউরিটি ব্যবস্থা চাই, একটা সেন্ট্রাল সিকিউরিটির মাধ্যমে কীভাবে টোটাল তাদেরকে আমরা সিকিউরিটির মধ্যে রাখতে পারি, তাদের জন্য তারা যে জিনিসপত্র ব্যবসা বাণিজ্য সচ্ছলভাবে মানে উইদাউট এনি দুর্নীতিবাজ এগুলো ছাড়ার জন্য করতে পারে সেটার ব্যবস্থা করব। তারা আরেকটা সমস্যা পড়ে যেমন ট্রাফিক, গাড়ি রাখা রাস্তায়, এটার জন্য আমাদের প্ল্যান আছে যেমন বিদেশে মাল্টি স্টোর ট্রাফিক যে বিল্ডিং করা হয়, যে পার্কিং, মাল্টি স্টোর পার্কিং, সেটা করে আমরা এক ব্যবস্থা করব। এখানকার যে পার্কগুলো আছে সেখানে যুগোপযোগী বা আধুনিকায়ন আমরা করার চেষ্টা করব, লেকটাকে আমরা এ করব। এভাবে বিভিন্ন পদক্ষেপ আমাদের ভবিষ্যতে থাকবে। এবং বর্জ্য নিষ্কাশনের যে ব্যবস্থা, যেমন সিটি কর্পোরেশনের একটা বিল আমরা দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, এরপর আবার দেখুন যখন ময়লা নিচ্ছে, এই ময়লাটার জন্য মানুষকে এক্সট্রা পেমেন্ট করতেছে, why they will pay that. এটা নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করব যে মানুষের অধিকার আদায়ের জন্য, যেন মানুষ অল্পের মধ্যে বেশি সেবা পেতে পারে। আবার দেখুন একটা মানুষ ওয়াইফাই নিচ্ছে, আবার সে ডিশের লাইন নিচ্ছে, এটাও নেওয়ার কথা নয়। একটা ওয়াইফাই সে দুইটা সেবা পাওয়ার কথা। সো একটু ভিন্নধর্মী বা ঢাকা সতেরো গড়ার জন্য আমাদের প্ল্যান থাকবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। বিশেষ করে আমি সেটা উদ্যোগ নেবো ইনশাল্লাহ। অলরেডি আমরা সেটা শুরু করেছি, আপনারা আমাদের কার্যকলাপে দেখতে পারছেন এবং আপনাদের মাধ্যমে আমরা অন্যকে অনুপ্রাণিত করতে চাই যে নির্বাচিত হয়ে করব না, নির্বাচিত হওয়ার আগেও মানুষের জন্য অনেক কিছু করা যায়, সেই এক্সাম্পল আমরা তৈরি করতে চাচ্ছি ইনশাল্লাহ।